হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাহলে দেখেন আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি আনছি, আলুর চিপস। আলুর চিপস আমরা আলুর চিপস তো মেলা খাই, কিন্তু বাড়িতে বানাই এখন দিন খাই না। তো তার জন্য ভাবলাম যে নতুন আলু নামছে, দেন আলুর দামও কম, নতুন আলু আর ভালো হয়, সেজন্য আলুর চিপস আজকে বাড়িতে বানানোর কোশিশ করতেছি। তো অনেকের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। দেখেন এটা বানানোর জন্য এই যে নতুন মেশিনও কিনে নিয়ে এলাম। আর এই যে উপরে যেটা ইয়ে দেখাইতেছি যেটা না, এটা ডিজাইনের হওয়া, আর এটাতে প্লেন চিপস হওয়া। এই আমাদের দুই নমুনার চিপস বানান যা। দেখেন এই যে আলুটা নিলাম, এবার করে নিয়ে এই যে ভিতরে কাটা আছে না, কাটার মধ্যে ই করে লাগাইয়া এই যে এবারে খালি টানবেন। আর চিপস কাটা হেরম সহজ, এটা দিয়ে কাটা এত তাড়াতাড়ি আমি ভাবি নেই, আর টাইমও লাগে না। আর হেরম পাতলা পাতলা চিপস হয়, আর এই চিপসটা যত পাতলা হবে না তত এঙ্গরে ভালো হয়। তার মানে যে সময় আমরা তেলের মধ্যে দিব না, ফুলে ফুলে উঠবে বস্তুটা। আর মোটা হলে আর কি চিপসটা ভালো হয় না, ফুলে না। সেই জন্য দেখেন এটা দিয়ে খালি এবার একবারে সহজ, খালি এবার করে টানবেন দেখেন। আর ওই যে ঢাকনটা যে নিচি এটা দেওয়া, তার মানে হাত কাটবো না, সেফটি থাকে, সেই জন্য এই যে ঢাকনটা নাগা নিছি। আর না যদি কন যে না আমি ঢাকন দেওয়া আমার কাছে অসুবিধা থাকে, আমি ঢাকন দিয়ে কাটবো না, আমি আধে কাটবো, তাহলে আদেও কাটাবেন। কিন্তু যে আদে অল্প ভয় থাকে হাত কাটার, এটাতে আর কি ভয় থাকে না। এই যে দেখেন এইভাবে খালি টাইনা যাবেন। 3 কেজি আলু নিছি আমি, 3 কেজি আলু আর এসে আমাদের টাইম লাগলে 15 থেকে 20 মিনিট টাইম লাগছে। 15 থেকে 20 মিনিট টাইমে আমি এই যে 3 কেজি আলুর চিপস দেখেন কেটে আলা দিয়েছি। এদের আনা করে লাহে লাহে করে কেটে দেখাইতেছি, এই জন্য যে আনা করে দেখার জন্য কোনো অসুবিধা হয় না, সেই জন্যে দেখেন কত সুন্দর কাটা আগে। আর এই দেখেন আমি আদেও কেটে দেখা দিতেছি। এই দেখেন একবারে মিডিয়াম সাইজ, মোটাও হবো না, মোটা হবো না, কিন্তু পাতলা পাতলা চিপস হবো, এক সাইজের চিপস হয় এটা দেওয়া কাটলে আর কি। এই দেখেন আদেও কাটে দেখাইলাম। এই দেখেন আর 15-20 মিনিটের মধ্যে দেখেন আমি এই যে আলুর চিপসটি বানাইলাম, কাটলাম। আর না একটু কাম করবেন আপনারা, এই যে সময় আলুর চিপস বানাবেন রাইতে এগুলা কাইটে থিয়ে দিবেন, কাইটে রাইতে পানির মধ্যে ভিজিয়ে থিয়ে দিবেন, এর যে তো কষ আছে সব বাড়ায় যাওগা। আর আনের যে চিপসটা হবো একবারে দলা হবো। আর যদি আপনি লগে লগে কাইটা বানান তাহলে চিপসটা না অল্প কালা হবো, দেখতে ভালো দেখা যাবে না, আর বেশি জুতেরও না। সেই জন্য না আমি রাইতে কাইটে থিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন এর যেহেতু কষ্ট আছে সব বাড়ায় গেছে গা, আমি 4-5 বার করে ধুইলাম, ধোয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে। আর নাকে দেখেন বাপে না পাকান রাখবো, এক বেশি পাকান যাবো না, আবার বেশি কাঁচাও রাখা যাবে না। কাঁচা থাকলে আরে আবার পরে ই হবো, কালা হবো চিপসটা, কিন্তু আধা কাঁচা বানান লাগবো। যেমন টিভি দিলে আরে অল্প হেদ্দ জানি হবো, আধা কাঁচা আধা পাকা এবার যেন থাকে, এই হিসেবে করবেন। দেখেন নুন দিছি, নুন দিয়ে হেরে যে পানি আমার গরম হয়েছে, গরম করে হেরে দেখেন আমাদের দিতেছি।
এই দেখেন এইভাবে ই করবেন, বেশি করে দিবেন, অল্প বেশি করে দিলে অসুবিধা নাই। ও এই দেখেন আমি কড়াই বুঝাই করে দিছি আর নুন দিছি। আর যদি কোন যে মশলা মশলা তো দিলেন না, মশলা এখন দেওয়ার দরকার নাই। মশলা যে সময় বানাবেন চিপস বানানোর পরেও দেখাবেন, এখনও দিলে হারে কি মেলার ইয়ে মধ্যে মধ্যে মশলা দেয় না মানুষে, কিন্তু নুনটা দিবেন জরুর। নুনটা দিয়ে হেরে এই যে করে পাকাবেন। দেখেন এই যে পলক এসে গেছে গা, দেখি চেক করি হইলো না নাই। বেশি আবার গলান যাবো না, গইলা গেলে হারে তাহলে করলে চিপসটা আপনার ভালো হবো না। এটা সবসময় ধ্যান রাখবেন। এই যে দেখেন এখানে অল্প কাঁচা আছে, অত কাঁচাও না পাকা না, মিডিয়াম সাইজের বানাবেন, তার মানে আধা কাঁচা করে শুকাই দিবেন, ওই চিপসটা না আর কি ভালো হয়। এই দেখেন অল্প কাঁচা আছে তো, এই যে দেখেন আবার ফেরা ই করলাম আর অল্প। এই দেখেন এখন একটা অনেক তুলে এই যে দেখাইতেছি, দেন চারে মোড়ে বলক আছে, এই দেখেন যা কেউ ছাড়ছে একটা তুলে দেখাই। এই যে দেখেন আধা কাঁচা হয়েছে, দেখছেন। এই দেখেন টিভি দিলে তার মানে ফট করে ইয়ে না, সেই হিসেবে হয়েছে। তো এখন নামাই। এই দেখেন তার জন্য এই যে দেখেন আমি জালিয়ালা যে চালন যে কয় হেনে নিছি, এর মধ্যে দিমি ডালে এই যে দেখেন সব পানি এখন যাবো গা। এর মধ্যে অল্প টাইম করে থিয়ে দিয়ে পানি হানি যে হুইকা যাওয়ার পরে এলে নিয়ে রোদে দেন লাগবো। রোদে একটা যে চাদরের উপরে নিলে নিয়ে কোনো একটা কাপড় বিছাইয়া একটা একটা করে সরা দেন লাগবো, কিন্তু ইয়ে ধ্যান রাখেন দুইটা তিনটা একখানে জয়েন করে দিয়ে যাবো না। আলু চিপসের এডই হুকানের তরিকা একটা একটা করে আপনার হুকায় দেন লাগবো। এই দেখেন আমাদের হেদ্দ হয়েছে, আর পানি যে পানি আছে পানিগুলো ভালো করে পড়ে যাক, পড়ে গেলে হারে নিয়ে ছাদে তুমি এখন গরম হেরুম আর জ্বলে যাবো গা। এই যে দেখেন চাদর যে আমি বিছনা চাদর বিছাইছি, বিছাই দিন মেলা টাইম লাগে কিন্তু খাইতে ভালো লাগে, এলা কষ্ট করলে কোনো অসুবিধা নাই। এই দেখেন একটা একটা করে হুকাইয়া দিছি চাদর হয়ে। যে দেখেন রোদ আজকে কাফি রোদ উঠছে, বাইরে রোদ বেশি, সেই জন্য যে একটা একটা হুকাই দিছি এটুকু দেখাই নেই, রোদের মধ্যে থাকা অসুবিধা। এই যে আনে করে দেখাই দিতেছি, এই যে দেখেন আধা হুক না এক সাইডে হয়েছে আর এক সাইডে এ সাইডে যে দেখেন উল্টায় দিতেছি, কিন্তু একটা একটা করে রোদে দেন লাগবে। এই যে দেখেন আপনারাও দুটা তিনটে একসাথে করে রোদে দিলে দুটো জয়েন হয়ে যাবো গা, জয়েন হয়ে গেলে দুটো মোটা হয়ে যাবো গা, সেই জন্য একটা একটা করে শুকায় দেন আগে। যে দেখেন রোদ হেরুম উঠছে আজকে। আর এই পাপড় কমসে কম হুকানের বাদেও একদিন আর রোদে দিয়ে হুকাবেন, বেশি হুকান লাগবে এটা, তার মানে বেশি হুকাইলে সে যে সময় আপনি তেলের মধ্যে দিবেন না ফুলে ফুলে উঠবে। যে দেখেন এই সবটি উল্টাইতেছি। এই দেখেন 2.5 কেজি 3 কেজি পাঁপড় দেখেন কতগুলা পাঁপড় এসে, 3 কেজি আলু দেখেন। এই যে রোদ দেখেন দেখতেছেনি এরকম রোদ উঠছে। যদি আমার ভিডিও আনের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন, আনাদের জন্য ভালো ভালো আরও রেসিপি জানি আমি বানায় নিয়ে আসতে পারি। এই দেখেন এই যে নাইকে ধরছে অল্প দিন সব এবার করে ব্যাগটি উল্টায় দেন, আমি দেখেন হুকাইছে একবারে হুকা দেখেন মসমসা হয়েছে।
ডাব্বাটা খুলে দেন।
এই দেখেন, আর দেখেন চিপসগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন বাংলে বাংলে দেখেন মচত করে দেখেন। আর দেখেন কিরম ফক ফক হয়েছে, এত চিপস আমার কালা বানায়। তার মানে
ধরে আমরা তুলি।
কমসে কম আমি আলুর চিপসটি দুদিন শুকাইছি এরম তেজ রোদের মধ্যে। এই দেন আর এই যে ডাব্বার মধ্যে তুলি দেন একটু চিপস আমার কালা অনেকে। এই যে এই তরিকাতে বানাবেন, একটু চিপস অনেক কালা হবো না, কিছু না, আর সাপও হবো। যাবা দোকানে যাবা চিপস বানায় হেবা চিপস হবো। আর যদি আপনি আলু যদি লগে লগে কাইটে বানান তাহলে আপনার চিপসটা কালা হবো আর কি। এই দেখেন একটা চিপস আমার কালা হয় না, রোদ আজকে পুরা রোদ থাকা গেতেছে না, রমজান মাস চলছে। এই দেখেন কত সুন্দর হয়েছে দেখেন, অনেক ভাইজাও দেখায়। এই যে দেখেন যে আবার তেলের মধ্যে দিলাম, দেখেন তেল গরম হয়েছে তো পুরা হিট হয়েছে। দেখেন দেয়ার হাতেতে দেখেন ফুলে উঠলে কত সুন্দর চিপস হয়েছে। এই দেখেন আর দুই চারটে বেশি করে দেখেন একটা চিপস আপনার কালা হবো না, কিছু হবো না। এই যে দেখেন অল্প ভাজা আমার অল্প বেশি হয়েছে তো গ্যাসটা অল্প কম করে দিবেন, কম করে দিয়ে হেরা ভাজবেন, চিপস আনে লালও হবো না আর বড়িয়াও আগ চিপসগুলা। এই যে দেখেন চিপসগুলা ভাজলাম, দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন, তা আপনারাও এইভাবে বানাইন, বানাইয়া দেখেন কে বাবা ভালো হইলে কমেন্ট করে কোয়েন। এই যে দেখেন, আর এর উপরে না এক কাম করবেন, উপরে যে মশলাটা যে আমি ভিতরে দিই নাকি এই জন্যেই যে তেলে আবার বাজলে মশলাটা আমার পড়ে যাবো গা, সেই জন্য দিই নাই। আর এখান দেখেন উপরে না চাট মশলা, মির্চি পাউডার আর যেটা যেটা তার মানে ভালো পান সব কিছু এর উপরে দেবেন। আমি মিক্স করে নিছি কালা নুন, চাট মশলা আর অল্প মরিচের লাল মরিচের গুঁড়া মিক্স করে নিছি, নিয়ে দেন যে উপরে চাট মশলা দিলাম। দেখেন এর টেস্টে যে এখানে আসবো, এই যে দেখেন এখানে ভালো করে মিশিয়ে নেন, মিশিয়ে নিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বানায় খায় টেস্ট করে দেখেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, আমার চ্যানেলটা লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিন। আমার ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ আপনাদের।